বরাক উপত্যকার পাশাপাশি উত্তর পূর্বাঞ্চলের অন্যতম নিউরো চিকিৎসক রবিবার করিমগঞ্জ সরস্বতী বিদ্যানিকেতন স্কুলের প্রাঙ্গণে দেড় শতাধিক রোগীর বিনামূল্যে চিকিৎসা করলেন। লায়ন্স ক্লাব অফ করিমগঞ্জ এবং খুশি স্মৃতি সংস্থা করিমগঞ্জ ও North East Institute of Neuroscience নেন্সের ব্যবস্থাপনায় বিনামূল্যে একটি নিউরো চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছিল। স্বনামধন্য শিলচর মেডিকেল কলেজের নিউরোসার্জারি বিভাগের প্রধান বিখ্যাত চিকিৎসক সম্বুদ্ধ ধর বিনামূল্যে শুধু নার্ভের রোগী দেখেনি, সঙ্গে বিনামূল্যে নার্ভের টেস্ট, এনসিভি এবং ইইজি পরীক্ষা করানো হয়।
ফিরে আমাদের এই ডাক্তার সমৃদ্ধ ধরকে পেয়ে আমরা খুবই উপকৃত। আমি শুধু ওনার নাম শুনতাম, আর আমার আর যাওয়া হয়নি, পেশেন্টদেরকে পাঠাতাম, বলতাম, কিন্তু ওদের কাছ থেকে শুনতাম। এখানে আসার পরে আজকে দেখে আমার খুব ভালো লেগেছে, আমার নিজেদের ছেলের মতোই মনে হচ্ছে। আর সবচাইতে বড় জিনিস এই যে ধৈর্য সহকারে সহকারে রুগীদেরকে দেখা, এটা কম কথা নয়। একদম অধৈর্য হন নাই, এতক্ষণ ধরে কোনো কিছু খান নাই, কিছু নাই, বসেছেন তো বসেছেন, আইয়ে সবাই নানান ধরনের শরীর শারীরিক সমস্যা শুনছেন এবং সুন্দরভাবে সমাধান করছেন। এটাই আমার খুব ভালো লেগেছে এবং ঠাকুরের কাছে প্রার্থনা করি উনি বেঁচে থাকুক, সুস্থ শরীরে থাকুক এবং আরও মানুষের উপকার উপকারে লাগুক, এটাই চাই।
আসলে বরাক ভ্যালিতে আমাদের অনেক দিন থেকেই নার্ভের বা নিউরো সার্জনের প্রচণ্ড অভাব ছিল। তো Sambuddha Dhar is very renowned not only in Barak Valley but all over India. তো ওনার মতো একজন ডাক্তারকে আমরা বরাক ভ্যালিতে পেয়েছি, এটার জন্য সবচেয়ে বড় ধন্যবাদ। প্লাস উনি এত বেশি ব্যস্ত থাকেন, দু মাস আগেও ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করা মুশকিল, তবুও আমাদের ডাকে সাড়া দিয়ে উনি যে আজকে এতটুকু সময় নিজে থেকে এতজন রুগীকে দেখেছেন এবং তাদের প্রেসক্রিপশন করেছেন, মন দিয়ে শুনেছেন। এর মধ্যে শিলচর থেকে অনবরত আমি তো ছিলাম, ফোন আসছিল বারবার, সব ফোন অ্যাটেন্ড করছেন, পেশেন্টদের সাথে কথা বলছেন, খুব কম দেখা যায় এরকম। যদিও উনিও আমার সতীর্থ বলতে পারি রামকৃষ্ণ মিশনের, ঠাকুর উনার মঙ্গল করুক, সুস্বাস্থ্য দিক, এই কামনা করি। এবং তার কাছে একটা প্রার্থনা থাকবে যে আমাদের অঞ্চলটা ভীষণ পিছিয়ে পড়া, ডাউন ট্রোডেন, তো তাদের জন্য এবং আমাদের ডাকে আপনি আসবেন আর বরাক ভ্যালি ছেড়ে আপনি যাবেন না।
করিমগঞ্জের পক্ষ থেকে এবং খুশি স্মৃতি সংস্থার পক্ষ থেকে আমাদের এখান থেকে যে ডাক্তাররা এসছে শিলচর মেডিকেল, ওনার টিমকে, ওরা পুরো টিম এবং ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এখানে লোক উপকৃত হয়েছে, অনেক নার্ভের পেশেন্ট ছিলেন, ডাক্তারবাবু ওনারা খুব সুন্দর যত্ন করে দেখে গেছেন। তো তার জন্য আজকে আমাদের ক্যাম্পটা খুবই সুন্দর সার্থক হয়ে উঠেছে ওনাদের সহযোগিতা।
জন রোগী দেখা হয়েছে।
আমরা আমি আজকে বেশি বেশিরভাগই নার্ভের রুগী দেখেছি, আমার গলাটা বলে দিয়েছি, নার্ভের রুগী দেখেছি বেশিরভাগ স্ট্রোকের, কোমরে ব্যথা, পা চাবানো, পা কামড়ানো, আর বেশিরভাগ নিউরো নিউরো সংক্রান্ত সব রোগের পেশেন্ট দেখেছি। আর এই প্রোগ্রামটা করেছি আমরা লায়ন্স ক্লাবের সাথে, আর আমাদের যে ইয়ে জিন্স
খুশি।
খুশি খুশি সংস্কৃতি খুশি সংস্কৃতি সব সবাই মিলে এইটা প্রোগ্রামটা করেছি। প্রায় আমরা একশো তিরিশ চল্লিশ জন পেশেন্ট দেখলাম, আর সবাইকেই দেখা হয়েছে, কিছু ওষুধ বিতরণও করা হয়েছে। আর ফ্রিতে কিছু টেস্ট করেছি আমরা, যেমন ইইজি, এনসিভি, এগুলো নার্ভের টেস্ট হয়, ওগুলো আমরা ফ্রিতে করেছি যাদের যাদের প্রয়োজন। এখন বাকি দেখা যাক কী হয়, ভবিষ্যতে আবার আসবো। আগেও এখানে একবার এসে ক্যাম্প করেছি আমরা, ভবিষ্যতে আবার ডিসেম্বরে আমরা ক্যাম্প করবো।